ভাই।
হ্যাঁ।
দাঁড়াও।
কে?
তোমার পুরান বাড়িতে খুঁজলাম, উত্তর পাড়ায় খুঁজলাম, পাইতেছি না।
কে?
তোমার সঙ্গে জরুরি কথা আছে আমার।
কি কথা ক?
আচ্ছা, তুমি যে এই যে বাউন্ডারিতে বাড়িটা করতেছো, এই বাউন্ডারি তো বাপের সম্পদ।
হ্যাঁ।
তুমি আমার বড় ভাই, আমি তোমার ছোট ভাই।
হ্যাঁ।
আর বাপের সম্পদের মধ্যে তুমি এই যে রাস্তার ধারে বাউন্ডারি করে বাড়ি করতেছো, আমি কি করছি? আমার কি দিলা তুমি?
তুই এনে ঘর তুল, তোর লাগে ঘর তোলার জায়গা রাখছি না, এই জায়গায় ঘর তুল।
কই আমি তোমার এই বাউন্ডারির পিছনে গিয়া ওই চিপার মধ্যে ঘর তুলুম?
তো ঘর তুলবি না? এই সম্পদ তো বাপের না, এই সম্পদ আমি আর তুই মিলা কিনছি, তুই আর আমি মিলা কিনা এখন দিছি, বইনাইতেরও দিছি, বাপেরও দিছি, এরপরে আবার ছোট ভাইয়েরও দিছি। কিন্তু বইনাত বিয়া দেওয়ার সময় তুইও তো আসলে ছোট, এই যে বাপ মইরা গেল গা, কষ্ট মষ্ট কইরা বিয়া সাথে আমি দিলাম, এত রেন্ট করলাম, তোরে যে কইলাম যে আমি এত রেন্ট করছি, তুই আমার রেন্টের টিয়া দিছ? এই বইনাতে বিয়া দিছি, বইনাতে খরচা লাগে নাই, তুই টিয়া দিছ টিয়া?
ভাই,
কামাই করে দে, তুই বেরিয়ে আইতলে ঘুরছ, এনে এনে গেছ।
ভাই, আমার মিথ্যা অপবাদ দিও না। তুমি কি জানো না যে বাপ মারা গেলে বড় ভাই বাপের সমতুল্য?
ওইটা তো, ও, তোমরা তো সুবিধাবাদী। ওই সময় আমি বাপের সমতুল্য আছিলাম, এখন আমি শত্রুর সমতুল্য হয়ে গেছি না?
তোমার কি আমি শত্রু মনে করছি? আমি খালি কইতেছি তুমি রাস্তার ধারে বাড়ি করার জন্য বাউন্ডারি করলা আর আমার ওই সিপাই দিলা, এটা কেন বেআইনি করলা তুমি?
তো আমি বেআইনি করি নাই, তোরা সময় পড়ে রইছে, আমার সময় কি আছে? আমার বয়স হয়ে গেছে গা, আমি বুড়া হয়ে যেতেছি গা। আমার অবস্থাটা তোরা একবার দেখছ? হ্যাঁ, এই ঋণের বোঝা টানতে টানতে আমার জীবনটা শেষ।
ঋণ কি আমি টানি নাই?
কই তুই টানছত? আমি যে কইলাম, এই তুই আমার টেহা দে, টেহা দে, বাপ মরে গেছে গা, বইনাত্রী ভালো লাগে, মারে ভালো লাগে, মার অসুখ, ওষুধ পরে কিনন লাগে, তুই দে টেহা চাইলে আলি কইতে টেহা নাই, টেহা নাই, টেহা নাই। আজকে দি তোমার ব্যাংকে টেহা ঠিকই আছে, ওর ভাই যে গরুটা কিনলা, এটা কইতাইছে, হ্যাঁ? আমার দেহা তো একটা ব্যাংক ব্যালেন্স আসেনি, আমি কিস্তি তুলতে, কিস্তি তুলা আমার জীবনটা শেষ করে
ভাই, আমি তোমার মেলা কথা শুনছি, মেলা কথা শুনছি। তুমি আমারে ছোটবেলা আমার তুলে খাওয়াইছো, আমার পড়াশোনা করেছো, আমি সবই মানলাম, কিন্তু তোমার সাথে কিন্তু আমিও কাম করছি, কাম করে কিন্তু এই সম্পদ দুই ভাই মিলে কিনছি। এখন এই সম্পদ বাউন্ডারি করে রাস্তার পাশে তুমি একলা নিবার পাবা না, আমার মাঝ বরাবর তুমি অর্ধেক নিবা, আমার অর্ধেক দিবা।
নে, তা বাইঙ্গা, আমার ঘরটা বাইঙ্গা দে, দে, তোর তো শক্তি আছে, ওহন তোরার লগে মা আছে, বইনাইত আছে, এরপর আবার ছোট ভাই আছে, আমি বড় হন, আমি তো সবাই শত্রু।
তো তুমি বড় ভাই আছো দেখে সব নিয়ে যাবা গা?
সব নিয়ে গেলাম গা কই? আমি এনে ঘরটা তুলছি, তখন মাথাত বাড়ি পড়ে গেছে গা। হ্যাঁ, আমার তো অন্তত কেউ নাই, আমার লগে তো আর কেউ নাই।
তুমি আসলে বড় ভাই নামে কলঙ্ক। বড় ভাইরা ছোট ভাই করে সব সময় দেখছি যে একটু বেশি সুযোগ সুবিধা দেয়, আর তুমি কি করলা? রাস্তার ধারে আমারে দিলা ওই 50,000 টাকা শতাংশ জমি দিলা, আর তুমি না 5 লাখ টাকা শতাংশ রাস্তার ধারে বাউন্ডারি করে বাড়ি করতেছো।
হ, আমি বুঝছি, আমি যে শত্রু তোরার, আমি খুব বুঝছি। যখন আমি তোরার ফালছিলাম, খাওয়াইছিলাম, তখন আমি খুব ভালো আছিলাম। ওখান তোকে আমি ফালতেও পারি না।
ভাই, আমি বুঝছি, তুমি তোমার বউয়ের বুদ্ধি শুইনা শুইনা, প্রতিদিন আমি শুনি তো ঘরের মধ্যে তোমার বউয়ের বুদ্ধি শুইনা শুইনা তুমি আমারে ঠকাইতেছো। আমি কিন্তু ভাই তোমারে ছাড়বো না।
হ্যাঁ, হ্যাঁ, আমার বউয়ের দোষ হইছে, আমার বউয়ের দোষ হইছে।
প্রয়োজন হলে আমি মামলা করুম। মামলা করুম।
আমার বউয়ের ভেতরে 50,000 টাকা এনে দিছিলাম, এই সময় দোষ হয় নাই, দোষ হইছে আমার বউয়ের না, বিয়া করলে বউয়ের দোষ হয়। হ্যাঁ, তোরা আমার শেষ দিয়ে দিছ, আমার রক্ত শেষ দিয়ে দিছ তোরা আমার। আমি আজকে রাস্তার ফকির।